আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার YouTube channel daily health tips সু-স্বাস্থ্যে প্রতিদিন। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আমার অতিরিক্ত হেয়ার ফল হয়, আমার হেয়ার ফল নিয়ে একটা ভিডিও বানান বা হেয়ার ফল কেন হয়। তো আজকে হেয়ার ফল নিয়ে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের দেশে 95% ছেলে এবং মেয়েরা কিন্তু তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি হেয়ার ফল হয়, উত্তরটা কি হবে? অবশ্যই হ্যাঁ। কারণ এমন কোনো ছেলে বা এমন কোনো মেয়ে নাই যাদের হেয়ার ফল হয় না। আচ্ছা, আপনি কি এটা জানেন যে একটা ছেলে বা একটা মেয়ের প্রতিদিন কয়টা চুল পড়া স্বাভাবিক? জানেন না, তাই না? আপনি কি জানেন প্রতিটা চুলের জীবনকাল 2 থেকে 8 বছর, আর প্রতি একজনের মাথায় 10,000 চুল থাকে। সেক্ষেত্রে প্রতিদিন 100 থেকে 125টা চুল পড়া কিন্তু খুব স্বাভাবিক বিষয়। সো যাদের 100 থেকে 125টা চুল পড়ে তাদেরকে বলছি, আপনারা যারা মনে করছেন যে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, প্রতিদিন গোসলের সময় 5 থেকে 10টা পড়ছে চুল, বা যে কোনো সময় টানলে চুল পড়ছে, এটা আপনি হেয়ার ফল হিসেবে ধরে নিচ্ছেন। নো, এটা কিন্তু হেয়ার ফল নয়। এই জন্য কিন্তু তারা বিভিন্ন রকম কেমিক্যাল যুক্ত শ্যাম্পু ইউজ করছেন, হেয়ার ফল শ্যাম্পু ইউজ করছেন, খুব টেনশন করছেন, খুব হীনমন্যতায় ভুগছেন। এটা কিন্তু আপনার হেয়ার ফল নয়। সো আপনি যখনই টেনশন করছেন, যখনই এটা নিয়ে বেশি ভাবছেন, তখনই কিন্তু আপনার চুল পড়া বেশি হচ্ছে। কেননা আপনি তখন খাচ্ছেন না ঠিকমতো, ঘুমাচ্ছেন না ঠিকমতো, খুব টেনশনে রয়েছেন। আর এই না ঘুম হওয়া, পানি পর্যাপ্ত না খাওয়া এবং অতিরিক্ত টেনশন করা কিন্তু চুল পড়ার একটি বড় কারণ। সো যাদের 100 থেকে 125টা চুল পড়ছে তারা কিন্তু কোনোরকম টেনশন না করে আপনারা কিন্তু রিল্যাক্স মুডে থাকবেন। আপনারা রিল্যাক্সে খাওয়া দাওয়া করবেন, পর্যাপ্ত পানি খাবেন, পর্যাপ্ত ঘুমাবেন, এটা কোনো বিষয় না। আপনার হেয়ার ফলের কারণ আপনি নিজেই। কি অবাক হচ্ছেন, তাই না? ফার্স্ট স্টেপ, প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি প্রতিদিন শ্যাম্পু কয়বার করেন? অনেকেই অ্যান্সারে বলবে যে আমি সপ্তাহে একবার করি, আবার অনেকেই সপ্তাহে শ্যাম্পুই করেন না। এটা সব থেকে মারাত্মক ভুল। বিশেষ করে ছেলেরা যারা সারাদিন বাইক রাইড করেন বা সারাদিন রোদের মধ্যে থাকেন, তাদের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালি যায়। আমাদের শহর বাংলাদেশে কিন্তু ধুলাবালির অভাব নাই রোডঘাটে, ঠিক আছে? সো ওই ধুলাবালির ময়লাটা কিন্তু আপনার মাথার চুলে আটকে যাচ্ছে, যেটা একটা জীবাণু তৈরি হচ্ছে। আপনি এক সপ্তাহ পর বা এক সপ্তাহ হয়ে গেছে আপনি যদি শ্যাম্পু না করেন, ওই জীবাণুর কারণে কিন্তু আপনার চুল অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং চুলটা এমনিতেই ঝরে যাবে, নর্মাল বিষয়। সো আপনি চেষ্টা করবেন প্রতি সপ্তাহে দুইবার ভালো করে শ্যাম্পু করার। আপনি কি আপনার মাথায় চিরুনি ইউজ করেন? ম্যাক্সিমাম লোক বলবে যে না, বিশেষ করে ছেলেরা কখনো চিরুনি দিতে চায় না। এটা সব থেকে মারাত্মক ভুল। আপনি যখন আপনার মাথায় চিরুনি ইউজ করবেন তখন আপনার মাথায় ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। আর এই ব্লাড সার্কুলেশনের মেন কারণ হচ্ছে আপনার যেখানে চুল গজাতে পারে সেই জায়গায় চুল গজানোর জন্য ব্লাড সার্কুলেশন বাড়ায়। আপনি যদি চিরুনি ইউজ করে না থাকেন, আপনি কিন্তু চেষ্টা করবেন কিছু সময় মাথায় চিরুনি ইউজ করার, কারণ চিরুনি ইউজ করলে আপনার মাথায় ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং আপনার চুল পড়াটা একটু হলেও কমবে বা চুলটার হেলথ অনেক ভালো থাকবে। যখনই একটু দেখেন যে আপনার মাথায় 4-5টা চুল উঠে গেছে, তখনই কিন্তু আপনি টেনশন করতে থাকেন। আর এই টেনশনের কারণেই কিন্তু আপনার আরো চুল পড়তে থাকে। কিন্তু আপনি ভাবছেন কি ব্যাপার চুল উঠছে বা চুল উঠে যাচ্ছে, তখন কিন্তু তারা প্রত্যেকটা সময় মাথার ভিতরে হাতটা ঢুকিয়ে খালি টান মারে চেক করে যে আমার চুল উঠছে কিনা, আমার চুল উঠছে কিনা। এইভাবেই যদি আপনি সারাদিন 100-র বেশি চুল উঠান, তাহলে এটা কার দোষ? আপনি চুল টানলে তো উঠবেই, তাই না? এটা স্বাভাবিক বিষয়, চুল টানলে তো উঠবেই। আবার অনেকে বলতে পারবেন যে আমার চুল টানলে উঠে না, হ্যাঁ তাহলে এটা ভাই আপনার সমস্যা নাই, এটা আপনার চুল অনেক হেলথ অনেক ভালো এজন্যই। কিন্তু যাদের চুলের হেলথ অতটা ভালো না, যারা শ্যাম্পুইং করেন না, এটা তো আপনাদের আগে পূর্বেই বলে আসলাম, তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই, ঠিক আছে? আমি যেটা এটা মাথায় রাখবেন যে প্রতিদিন 100 থেকে 125টা চুল পড়া নর্মাল একটা বিষয়। সো আপনি এটা নিয়ে এত প্যারা খাবেন না, ঠিক আছে? রিল্যাক্স একটু খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, পানি খাবেন, that's it. অনেকের মাথায় কিন্তু খুশকি রয়েছে, ড্যান্ড্রফ। এই ড্যান্ড্রফের কারণে কিন্তু আপনার মাথায় প্রচুর হেয়ার ফল হয়। এখন বিষয়টা হচ্ছে যাদের মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ রয়েছে তারা কিন্তু নর্মালি একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করতে পারেন বা একটা লোশন বা সিরাম যেটাই পারেন, এটা ব্যবহার করে কিন্তু আপনার মাথার ড্যান্ড্রফ দূর করে নিতে পারেন। আর ড্যান্ড্রফ চলে গেলে কিন্তু আপনার চুলটা অনেক ফ্রেশ থাকবে, অনেক পরিশুদ্ধ থাকবে, পরিষ্কার থাকবে, যার কারণে কিন্তু আপনার হেয়ার ফল হওয়ার চান্স একদমই নাই। তো পরিশেষে এটাই বলতে চাই, আপনার চুল পড়ার কারণ আপনি নিজেই। আপনি অতিরিক্ত টেনশন নিচ্ছেন, অতিরিক্ত প্যারা নিচ্ছেন, খাওয়া দাওয়া করছেন না, ঘুমাচ্ছেন না, এটাই মূলত চুল পড়ার বড় কারণ। তো আপনি নিজেকে ঠিক রাখুন, নিজে ভাবেন যে চুল পড়া এটা একটা নর্মাল বিষয়, প্রতিদিন 100 থেকে 125টা চুল পড়বেই। সো রিল্যাক্স থাকুন, চুল পড়া এমনিতেই কমে যাবে। আর যদি যাদের অতিরিক্ত সমস্যা হচ্ছে, আমি 100 থেকে 125-এর উপরে যে যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে, তারা কিন্তু অবশ্যই একটা ভালো স্কিন বিশেষজ্ঞ ডক্টরের সাজেস্ট নেবেন, তাদের সাজেস্ট অনুযায়ী।
মেডিসিন গ্রহণ করতে থাকবেন, আস্তে আস্তে হেয়ার ফল কমে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।